নমস্কার, আজ আমি পশ্চিমবঙ্গের বিভিন্ন বিখ্যাত বিখ্যাত জায়গা সম্পর্কে আলোচনা করব। চলুন শুরু করি। পশ্চিমবঙ্গের কোন জেলায় ফারাক্কা বাঁধ আছে? সঠিক উত্তর মুর্শিদাবাদ। পশ্চিমবঙ্গের রাজধানী মেট্রোপলিটন শহরের কোথায়? সঠিক উত্তর কলকাতা। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মস্থান কোথায়? সঠিক উত্তর দেবানন্দপুর। পশ্চিমবঙ্গের কোথায় বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় আছে? সঠিক উত্তর শান্তিনিকেতন। পূর্ব মেদিনীপুরে কোথায় তৈল শোধনাগার কেন্দ্র আছে? সঠিক উত্তর হলদিয়া। নদিয়া জেলার কোথায় তাঁত শিল্পের জন্য বিখ্যাত? সঠিক উত্তর ফুলিয়া। পশ্চিমবঙ্গের কোথায় দুগ্ধ কেন্দ্র গড়ে উঠেছে? সঠিক উত্তর ডানকুনি। হুগলি জেলার কোথায় তাপবিদ্যুৎ কেন্দ্র আছে? সঠিক উত্তর ব্যান্ডেল। পশ্চিমবঙ্গের কোথায় রাজা রামমোহনের জন্মস্থান? সঠিক উত্তর হুগলির রাধানগর। দক্ষিণ 24 পরগনা জেলার কোথায় কপিল মুনির আশ্রম? সঠিক উত্তর সাগরদ্বীপ। পশ্চিম মেদিনীপুর জেলার কোথায় রেলের স্কুটার কারখানা আছে? সঠিক উত্তর খড়গপুর। পশ্চিমবঙ্গের কোন জেলায় বাংলা মহাকবি জয়দেবের জন্মস্থান? সঠিক উত্তর বীরভূম। পশ্চিমবঙ্গের কোন জেলায় কুটির শিল্প গড়ে উঠেছে?
সঠিক উত্তর বাঁকুড়া। পশ্চিমবঙ্গের কোথায় Indian Institute of Technology college রয়েছে? সঠিক উত্তর খড়গপুর। নদিয়া জেলার কোথায় প্রশাসনিক কেন্দ্র আছে? সঠিক উত্তর কৃষ্ণনগর। পশ্চিমবঙ্গের কোথায় বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় অবস্থিত? সঠিক উত্তর কল্যাণী। বীরভূম জেলায় কোথায় পৌষ সংক্রান্তিতে বাউল মেলা হয়? সঠিক উত্তর কেন্দুবিল্ল। বাঁকুড়া জেলার কোথায় মৃৎশিল্প ও কুটির শিল্প রয়েছে? সঠিক উত্তর বিষ্ণুপুর। পূর্ব মেদিনীপুর জেলার কোথায় পেট্রোরাসায়নিক শিল্প গড়ে উঠেছে? সঠিক উত্তর হলদিয়া। পশ্চিম মেদিনীপুর জেলার কোথায় রেলওয়ে জংশন রয়েছে? সঠিক উত্তর খড়গপুর।
এই ধরনের বিভিন্ন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।